রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের অভিযোগে অভিনেত্রী মেহের আফরোজ শাওনকে গ্রেপ্তার করা হয়েছে। ৬ ফেব্রুয়ারি বৃহস্পতিবার রাতে রাজধানী ধানমন্ডি থেকে তাকে গ্রেপ্তার করেছে পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবি। ডিএমপির অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক গণমাধ্যমকে এ তথ্য জানান। বলেন, রাষ্ট্রীয় ষড়যন্ত্রের অভিযোগে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে রাতে গ্রেপ্তার করা হয়েছে শাওনকে। তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়। ডিবি হেফাজতে তাকে রাষ্ট্রীয় ষড়যন্ত্রের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে। শুক্রবার তাকে সুনির্দিষ্ট মামলায় আদালতে উত্থাপন করে রিমান্ড চাওয়া হবে। সম্প্রতি শাওনের রাজনৈতিক অবস্থান ও কিছু মন্তব্যকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মহলে আলোচনা সমালোচনা হয়। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার বিকেলে জামালপুরে শাওনের গ্রামের বাড়িতে আগুন দেয় স্থানীয় বিক্ষুব্ধ ছাত্র জনতা। শাওনের বাবা প্রকৌশলী মোহাম্মদ আলীর এই বাড়িটি তার পারিবারিক সম্পত্তি। তিনি জামালপুর ৫ আসন থেকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী ছিলেন। তার স্ত্রী বেগম তহুরা আলী ১৯৯৬ থেকে ২০০১, ২০০৯ থেকে ২০১৪ মেয়াদে সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য ছিলেন। শাওন নিজেও আওয়ামী লীগের সংরক্ষিত নারী আসনের মনোনয়ন প্রত্যাশী ছিলেন। বিশেষ গোয়েন্দা সংস্থার প্রতিবেদন অনুযায়ী গত ১৫ জানুয়ারি কলকাতার হোটেল পার্কে আওয়ামী লীগ ও ছাত্রলীগের একটি গোপন সভা হয়। সভায় সশরীরে ও ভার্চুয়ালি কারা উপস্থিত ছিলেন এবং কী সিদ্ধান্ত গৃহীত হয়েছে সে বিষয়ে বিস্তারিত তথ্য উঠে এসেছে। প্রখ্যাত ইনভেস্টিগেটিভ সাংবাদিক জুলকারনাইন শাহের প্রকাশিত তথ্য অনুযায়ী সভায় অংশগ্রহণকারীদের পরিচয় ও তাদের ভূমিকা গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। এছাড়া গৃহীত সিদ্ধান্তগুলো বাস্তবায়নের জন্য কারা দায়িত্ব পেয়েছেন তার তালিকাও প্রতিবেদনে উঠে এসেছে। সেই সভায় শাওন উপস্থিত ছিল বলে ধারণা করা হয়। তবে সভার প্রকৃত উদ্দেশ্য ও এর সম্ভাব্য প্রভাব নিয়ে এখনও আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এখনও বিষয়টি নিয়ে তদন্ত করছে।